নমস্কার বন্ধুরা, রাতে ভাত, রুটি, পরোটা এমনকি ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়ার জন্য হাতে যদি মাত্র 10 মিনিট থাকে, এই 10 মিনিটে সয়াবিনের দুর্দান্ত রেসিপিটি বানিয়ে নিতে পারেন। একদম নরম তুলতুলে সয়াবিন ঠান্ডা হওয়ার পরে কিন্তু একটুও শক্ত হবে না, আর খেতেও কিন্তু অসাধারণ হয়, সবাই চেটে পুটে খাবে একেবারে। দেখুন, রান্নাটি করার জন্য সবার প্রথমে কড়াইতে দিয়ে দিলাম 2 বাটি জল। সেই একই বাটি মেপে দিয়ে দিচ্ছি 1 বাটি সয়াবিন। এখানে বড় সয়াবিনটাই নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। জল যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দিতে হবে 1 চামচ সয়া সস। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গ্রেট করা রসুন, দিয়ে দেব গ্রেট করা আদা, আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো রেড চিলি সস। এই সমস্ত কিছু দেওয়ার কারণে কিন্তু সয়াবিনের মধ্যে এই ফ্লেভারটা ভীষণ ভালোভাবে ঢুকবে। কেননা এইগুলো যদি না দেওয়া হয় কিন্তু সয়াবিন রান্না করার পরে কিন্তু কেমন যেন একটু খেতে লাগে, খুব একটা ভালো লাগে না। তাই এইভাবে সয়াবিনটাকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখানে কিন্তু জলটা খুব ভালো করে এইভাবে মিডিয়াম টু হাই আছে 5 থেকে 7 মিনিট যদি এইভাবে ফুটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু জলটা একদম শুকিয়ে যাবে আর সয়াবিনটা কিন্তু বেশ একদম নরম তুলতুলে থাকবে। দেখুন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। সয়াবিনটা দেখুন কতটা নরম হয়েছে। এবার সয়াবিনটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম সামান্য গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে করে সয়াবিনের গায়ে খুব ভালোভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারটা ভালোভাবে লেগে যায়। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজার জন্য একটা ননস্টিকের কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এই যে ম্যারিনেট করা সয়াবিনটা দিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম আছে সয়াবিনগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজার পর দেখুন কালারটা খুব সুন্দর এসছে। ঠিক এরকম কালার আসা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। এবার এইগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এটা কিন্তু একদম কম তেলে তৈরি হয় আর খেতে কিন্তু অসাধারণ হয়। এবার কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল, তারপরে দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ গ্রেট করা রসুন। এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদম লোতে রাখতে হবে। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম টুকরো করে কেটে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম ঠিক একইভাবে টুকরো করে কেটে নিতে হবে। এখানে একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, তার অর্ধেকটা কেটে নিয়েছি আমি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে কিন্তু 1 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। সব একই মাপের কিন্তু কেটে নিতে হবে। এবার সমস্ত কিছু 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গ্রিন চিলি সস, দিয়ে দেবো টমেটো সস বা টমেটো কেচাপ 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। এখানে চাইলে আপনারা সসের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। যেহেতু সসের মধ্যে কিন্তু নুন থাকে সেই বুঝে নুনটা দিতে হবে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। নুন চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা সয়াবিন। সয়াবিন দিয়ে খুব ভালো করে আরও একবার কিন্তু মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দেখুন একটা কাপে নিয়েছি আমি 1 কাপের থেকে একটু কম জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার জলের সঙ্গে কিন্তু খুব ভালো করে গুলে নিতে হবে। এটা কিন্তু ঠান্ডা জলে গুলে নিয়েছি আমি। এবার সরাসরি কিন্তু এই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আরও খানিকটা জল মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন এটা 1 থেকে 1.5 মিনিট এইভাবে ফুটতে শুরু করলে তখন এর মধ্যে পেঁয়াজের আরও কিছুটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজের পাপড়িগুলো কাটার পরে যে ভেতরের যে শক্ত ইয়ে যেটুকু থাকে সেটুকু কিন্তু এরকম টুকরো টুকরো করে কেটে দিতে হবে। এইভাবে 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর কিন্তু ওপর থেকে চাইলে আপনারা ধনেপাতা কুচিও কিন্তু এর মধ্যে মিশিয়ে নিতে পারেন। দেখুন 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে এটা তৈরিও হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সাদা তিল।
তিল দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে একদম কিন্তু রেডি হয়ে যাবে পরিবেশন করার জন্য। এটা গরম গরম রুটি হোক বা পরোটা, এমনকি ফ্রাইড রাইস বা ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই এইভাবে বাড়িতে একবার করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। দেখুন এবার এটা নামিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম শক্ত হবে না, যদি এই পদ্ধতিতে আপনারা সয়াবিনটা রান্না করেন। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধু বান্ধবদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন একটা কেটে দেখা যায় কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে সয়াবিনটা। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল।